আপনি যদি হক আদায়ের কথা বলেন, আপনার মাথার মধ্যে চুল আছে, চুল কাটার স্টাইল কিন্তু নবীজি জানিয়ে দিয়েছে সুন্নাহ মোতাবেক। হয় আপনি পাপড়ি রাখবেন, না হয় চুলটা একই রকম করে কাটবেন। মাথার চুল কাটার স্টাইল, এটা তো আপনি এই হকটা আদায় করতে হবে। কথা বলেন না কেন? এই হকটা আদায় করতে হবে কি হবে না? কিন্তু আমরা কি করি? করি না। আমরা যখন সেলুনে যাই, কোথায় আমরা কোথায় যাই? আমরা যখন সেলুনে যাই, আমি তো যাই বন্ধু, চুলগুলো ছোট করতে হয় না, যাইতে হয়। যাওয়ার পরে দেখি একটা মুসলমানের বাচ্চার ছবি নাই, সবগুলো ইহুদি নাসারাদের বাচ্চার ছবি। কথা বলেন না কেন? ওই বাচ্চাটারে বাবা তার বাচ্চাটাকে নিয়ে গেছে, নিয়ে যেয়ে কি করেছে? বলছে, বাবা গো, এখান থেকে কোন ডিজাইনটা তোমার কাছে চয়েসফুল তুমি আমাকে জানাও, আমাকে ইনফর্ম করো। ছেলে বলেছে, বাবা গো ওইটা। বাবাটা ওই বাবে কি করলো, বাবা ছেলের চুলটা কেটে দিল। কিন্তু স্টাইল তো বিধর্মীদের। কার? বিধর্মীদের ঠিকানা কোথায়? আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, ওই বেঈমান কাফেরের ঠিকানা হলো জাহান্নাম। আর আল্লাহ আমরা মুসলমানদেরকে সাবধান করেছে, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. আল্লাহ বলেছেন ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা। আপনি মাথার চুল কেটেছেন বেঈমান কাফেরদের স্টাইলে, আপনি বলেন আপনি কি মাথার হক আদায় করেছেন? আরে জোরে বলেন না, আরে জোরে বলেন। এবার আসেন দাড়ির কাছে। আসেনি দাড়ি? দুনিয়ার কোনো কিছু নিয়ে যাওয়া যায় না। ও বন্ধু, সঙ্গে যাবে মরার সময় দাড়িটা। কথা বলেন না কেন? কি যাবে? দাড়িটা সঙ্গে যাবে। যেই উম্মতের চেহারার মধ্যে, মুখের মধ্যে দাড়ি থাকবে, ওই উম্মতকে ফেরেশতারা আদবের সাথে প্রশ্ন করবে, বন্ধু কম পক্ষে এক মুষ্টি কি রাখতে হয়? দাড়ি রাখতে হয়। আপনি তো ইহুদিরা, এখন হিন্দু খ্রিস্টানরাও দাড়ি রাখে, আপনি তো তাদেরকে ফলো করে দাড়ি রাখছেন, দাড়ির হক কি আদায় করছেন? এবার আসেন আরেকটা গুরুত্বপূর্ণ কথা, বন্ধু অত্যন্ত মনোযোগ দিয়ে শোনেন। আমাদের মধ্যে যাদের চুল দাড়ি একটু পাইকা যায়, তারা কালো খেজাব দেয় কি দেয় না? এর পাইকা সাদা হয়ে গেছে, কালা দেয় কি দেয় না? হকের কথা বলতেছি, বুঝতেছেন তো আপনারা? ও বন্ধু, আপনারা জানেন কিনা জানি না, আদম সন্তানের মধ্যে আদম হওয়ার পরে পৃথিবীর বুকে যত সৃষ্টি নবী রাসূল এসেছে, আপনারা ইতিপূর্বে শুনেছেন কিনা জানি না, এই সৃষ্টির মধ্যে সর্বপ্রথম যার দাড়ি মোবারক পেকেছিল তিনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ। সর্বপ্রথম সৃষ্টি জগতে সর্বপ্রথম যার দাড়িটা পেকেছিলেন তার দাড়ি হলো, তিনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ। আমার দিকে তাকান বন্ধু, ইব্রাহিম খলিলুল্লাহ কি করলেন? ওনার দাড়ি দেখলেন একটা দুইটা পেকে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনকে একটা ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, আল্লাহ এইটা কি? আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ইব্রাহিম এটা তোমার সম্মান।
এবার ইব্রাহিম খলিলুল্লাহ একটা ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, একটা চুল একটা দাড়ি অথবা দুইটা চুল দুইটা দাড়ি পাইকা সাদা হয়ে গেল, এইটা যদি আমার ইজ্জত হয়, এইটা যদি আমার সম্মান বৃদ্ধির কারণ হয়, তাহলে আল্লাহ গো আমাকে তুমি সম্মান আরো বেশি বাড়িয়ে দাও। আমাদের দেশে চুল পাকলে দাড়ি পাকলে মাথা খারাপ হয়ে যায় কালো খেজাব দেওয়ার জন্য, ইয়াং সাজার জন্য। তো আপনি কালো খেজাব দিলেন, আল্লাহ রসুল বলেছেন যারা দাড়ি কালো করার জন্য পাকা দাড়িতে কালো খেজাব দিবে, কবুতরের বুকের মতো চকচকে কালো করে দিবে। আল্লাহ রসুল বলেছেন সে জান্নাতে যাওয়া তো থাক দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত তার নসিবে জুটবে না। তাহলে বলেন তো আমরা কি হক আদায় করছি? আরো জোরে বলেন, হকটা আদায় করি নাই। এই হক আদায় না করার কারণ হলো, বন্ধু আমি কারণটা সবার পরে বলছি। মনু কি হইবে, কথা কওয়া যাইবে না মনু, মন দিয়ে শুনতে হইবে। ও আপনারা হাসতে পারেন না? অনেক সময় তো কথা বললাম, আপনাদের একটু হাসানোর চেষ্টা করলাম, বরিশাল্লা দুই লাইন কথা কই আপনারা হাসতেও পারলেন না। এই আল্লাহ রাসূল বলছে সুস্থ থাকার গুরুত্বপূর্ণ মহা ওষুধ হলো হাসি। হাদিস শরীফ তো, তবে অতিরিক্ত হাসা যাবে না, অতিরিক্ত হাসলে অন্তর মারা যায়। সময়ের সাথে সাথে হাসতে হবে। কি করতে হবে? এজন্য বরিশাল্লা দুই লাইন কইলাম মুই। আলহামদুলিল্লাহ কন না, আরো জোরে। তাহলে দাড়ির হক আদায় হইছে নি? হইল। আমরা একটা সাদা রাখার কথা, ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ কইছে এটা তোমার সম্মান, আল্লাহ তুলে এটা বাড়াই দাও, তার মানে আরো পাকাই দাও। মানে আপনার তো দুইটার কইছে চারটা পাকাতে আপনার মাথায় খারাপ হয়ে গেছে, সেলুনে গেছেন ভাই সবচেয়ে কালাটা লাগাই দাও, ঠিক কিনা বলে? হক কি আদায় হয়েছে? এই যে আমার চাচা যেটা দিছেন, আপনি যেটা দিছেন, এটা দিতে পারবেন, এটা দেওয়া মুস্তাহাব। সুবহানাল্লাহ বলেন না কেন? এই যে চাচা দিয়েছে, মেহেদির কালার দিয়েছে, এটা দিতে পারবেন, এটা দেওয়া মুস্তাহাব। সুবহানাল্লাহ বলেন। তবে বলে হুজুর একেবারে কি কালো খেজাব ইউজ করা যাবে না? হ্যাঁ, একটা জায়গায় ইউজ করা যাবে। বলে হুজুর কোথায় গো? ওই কোথায় ইউজ করবেন? আপনি যদি কোনো যুদ্ধ ক্ষেত্রে যান, আপনার প্রতিপক্ষ এগেইনস্ট পার্টি যদি দেখে আপনার চুল পেকে গেছে, দাড়ি পেকে যাবে, হে বলবে you are very weak, ঠিক কিনা বলে? কইব এটা তো দুর্বল, স্ট্রং না, এটা তো দুইটা একটা শুট করে দিলে ফিনিশ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য নবীজি বলেছেন যুদ্ধক্ষেত্রে প্রতিপক্ষকে আতঙ্কিত করার জন্য, ভয় ভীতি দেওয়ার জন্য, যুদ্ধে বিজয় ছিনিয়ে আনার জন্য, সেই ক্ষেত্রে তুমি সাদা দাড়ি কালো করতে পারবা, সাদা চুল কালো করতে পারবা, অন্যথায় না। কিন্তু অনেক মানুষ কুদৃষ্টি নিয়েও সাদা দাড়ি কালো করে, ঠিক না বেঠি? আরো জোরে কথা বলেন না কেন? তাহলে দাড়ির হক আদায় হইছে নি? দাড়ির হকও আদায় হয় নাই। এবার আসেন বন্ধু একটু নিচের দিকে যাই, দাড়ির পরে আসেন মাজার দিকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশান ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। খেয়াল করেন, গভীর খেয়াল বন্ধু, যুগের পর যুগ, ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত, দিনের পর দিন বন্ধু কিতাব ঘেটে ঘেটে আপনাদের জন্য এগুলো সংগ্রহ করেছে। কারণ জীবন যতদিন থাকবে ওই মেসেজগুলো দিতে থাকবো, মানুষগুলো সত্যের পথে আসতে থাকবে। আমার রাসূল বলেছেন, তোমার মাধ্যমে যদি একটা মানুষ সুশিক্ষায় শিক্ষিত হয়, দ্বীনের দিকে ধাবিত হয়, হেদায়েতের ব্যবস্থা হয়, তুমি লাল উটের মালিক হওয়ার চাইতেও তুমি দামি হয়ে গেলা। তার মানে শিক্ষার এত বেশি প্রয়োজন। আমার দিকে তাকান বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, পবিত্র কোরআন থেকে বলছি, আদম সন্তানের জন্য আল্লাহ তিন শ্রেণীর পোশাক দিয়েছে। কয় শ্রেণীর? একটা হলো লজ্জাস্থান ঢাকার পোশাক, যেটা কন্টিনিউয়াসলি আমরা ইউজ করি। দ্বিতীয়ত হলো সাজের পোশাক। কিসের পোশাক? আমরা বিয়েতে যেমন আজকে মাহফিলে আসছি, আমার দাদাভাই, ওই যে আমার চাচা হবে, উনি বয়সে, উনি দেখছেন ওনার পোশাক কত সুন্দর, কথা কয় না, সুন্দর না? এখানে ওই যে দেখেন আমার ওই যুবক ভাইটা আরেকটা টুপি ছাড়া এতক্ষণ পর্যন্ত ওই যে জ্যাকেট সাদাটা দেখেন, এটা কত হ্যান্ডসাম, কত সুন্দর করে পরেছে। আরো কয়েকটা যে অত্যন্ত স্মার্ট ভাবে দাঁড়িয়ে আছে। এটা কিন্তু বাস্তবতা, বাস্তবতাকে মূল্যায়ন করতে হবে। রাসূল বাস্তবতাকে মূল্যায়ন করেছে। কেন বললাম, এই যে তারা কি সুন্দর অতিরিক্ত সাজের পোশাক পরছে কিনা, আপনারা পরছেন কিনা? দুইটা পোশাক আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর একটা পোশাক আছে তোমাদের জন্য, সেটা হলো তাকওয়ার পোশাক। যেই পোশাকটা দিয়ে লজ্জাস্থান ঢাকা যায়, সাজসজ্জা বিলাসিতাও করা যায়, আবার আল্লাহর আইনের আল্লাহর হুকুমও মান্য করা যায়। তিনটা পোশাক, একটা কন্টিনিউ লজ্জাস্থান ঢাকার, দ্বিতীয়ত হলো সাজের, তৃতীয়ত হলো তাকওয়ার, যেটা শরীয়ত সম্মত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার কাছে সবচেয়ে উত্তম হলো তাকওয়ার পোশাক। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেই তাকওয়ার পোশাকটা কেমন। বন্ধুরে আমার, হক নিয়ে আদায় করছি, আপনার পোশাকের হক আদায় করতে হবে কেমন করে? আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল বলেছেন, উপর দিয়ে থাকতে হবে নাভি বরাবর। এটা লুঙ্গি হোক, প্যান্ট হোক, পায়জামা হোক, ট্রাউজার হোক, যেটাই হোক, উপর দিয়ে থাকবে নাভি বরাবর, অথবা থাকবে নাভির উপরে। ওই যে আমার মিয়া ভাই জিন্স প্যান্ট পরেছে, এই যে দাঁড়িয়ে আছে জিন্স প্যান্ট পরেছে, বসে আছে অনেকেই জিন্স প্যান্ট পরেছে। ও বন্ধু, এটা কিন্তু উপরে উঠানো যায় না, ঠিক কিনা বলেন? গভীরভাবে শোনেন, ইসলামটা কেমন আর আমরা কত ভুল পথে আছি, আমরা কেমন করে সুখের স্বপ্ন দেখব। আমি নিজেকে স্টুপিড ছাড়ার কিছুই মনে করি না। কথা বলেন না কেন? উপর দিয়ে থাকবে নাভি বরাবর অথবা নাভির উপরে, কিন্তু কোনোভাবেই নাভির নিচে যাওয়া যাবে না, এইটা শরীয়তের সীমা। আর নিচের দিক দিয়ে থাকবে বন্ধু হাঁটুর নিচে, টাকনুর উপরে। কত গুরুত্বপূর্ণ দেখেন, হক কেমন করে আদায় করবেন, পোশাক পরার হক আল্লাহ রাসূল বলে দিয়েছেন, এদিক দিয়ে উপর দিয়ে নাভি বরাবর আর নিচের দিক দিয়ে টাকনুর উপরে, এই কন্ডিশনে পোশাক পরা তোমাদের জন্য ফরজ। কি তাহলে আপনারা বলেন, এখনকার যে যুবকরা আছে ম্যাক্সিমাম, আবার অনেক মুরব্বীদেরকে দেখা যায় লুঙ্গি এমন ভাবে পরে মনে হয় রাস্তা ঝাড়ু দিচ্ছে, আছে না নাই? বলে হুজুর নিচে গেলে কি হবে? শরীয়তের সীমা রেখা অমান্য হয়ে যাবে, সীমা লঙ্ঘন হয়ে যাবে। সীমা লঙ্ঘনকারীর ঠিকানা হলো জাহান্নাম। বিশেষ করে জিন্স প্যান্ট, এই প্যান্টটা নিচের দিক দিয়ে যুবকরা মনে মনে বলবে হুজুর নিচের দিক দিয়ে আমি বটে বটে পড়বো, কিন্তু যুবক আমি তোমাকে প্রশ্ন করব, তুমি নিচে দিয়ে না হয় বইটা পড়তে পারবা, কিন্তু উপর দিক দিয়ে তো তুমি নাভি বরাবর আনতে পারবে না, কারণ এটাকে ইহুদিরা সৃষ্টি করেছে ছোট্ট করে। কি করে? আমরা মুসলমানের চাইতে সবচেয়ে বেশি কোরআন রিসার্চ করে বেঈমানেরা, এই জন্য তারা প্রযুক্তিগতভাবে অনেক অগ্রসর এগিয়ে আছে। আমরা মুসলমান, আমাদের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ কোরআন, কিন্তু আমরা সেটার দিকে কোনো কি নাই, খেয়াল নাই, আছে না নাই? আমি সত্য বলছি কিনা বলেন? এবার আসেন, এইটা হলো একটা, অনেক ছেলেদের গলার মধ্যে হাতের মধ্যে সোনার আংটি বা চেইন দেখা যায়, কথা বলেন না কেন? আমার নবীজি দুইটা জিনিস হাতে নিলেন, একটা হলো রেশমি কাপড় আর একটা হলো স্বর্ণ। আমার রাসূল বললেন এই দুইটা আমার উম্মত পুরুষের জন্য হারাম, কিন্তু নারীদের জন্য জায়েজ। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দেই, যুবক, টকটকে লাল কোন জামা পরবা না, টকটকে লাল জামা পরা মাকরুহ তাহরিমি, হারামের অন্তর্ভুক্ত। নারীরা মা বোনেরা পরতে পারবে। অনেক ছেলেদেরকে দেখি মসজিদে একবার টকটকে লাল গেঞ্জি পরে যায়, টকটকে লাল পাঞ্জাবি পরে যায়, হাতের মধ্যে আংটি দিয়ে দেয়, গলার মধ্যে এগুলো ঝুলায়। পুরুষ তো এমনিতেই সুন্দর, অতিরিক্ত লাগবে কেন? কথা বলেন না কেন? আমার কথাকে বুঝে আসছে? এবার আসেন বন্ধু, আমাদের মধ্যে পুরুষ এবং নারী দুইটা জাত। নারীদের সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলেছেন, ওই জাহিলি যুগের মতো তোমরা তোমাদের রূপটা অন্য কোনো বেগানা পুরুষকে দেখায়ো না, তোমরা পর্দা করো, তোমরা ঘরে থাকো। কে বলেছে? আমার আল্লাহ বলেছেন। বন্ধুরে আমার, নারীদেরকে কিভাবে পোশাকের হক আদায় করতে হবে? নারীদের মাথা পর্যন্ত, পাতা থেকে পা পর্যন্ত ঢেকে রাখতে হবে, পায়ের হাতের তালুটা, পায়ের তালুটা বিশেষ কারণে মুখমণ্ডল দেখাতে পারবে, অন্য কিছু দেখাতে পারবে না, তাহলে এটা হয়ে যাবে হারাম। রসুল বলেছেন, কোন নারী যেন পাতলা পোশাক না পরে। যেই নারী পাতলা পোশাক পরে, পোশাক পরার পরে তার অঙ্গ দেখা যায়, সেই নারীটা হলো উলঙ্গিনী, ল্যাংটা।
জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আমাদেরকে দুইটা দিকে সচেতন থাকতে হবে। আমি এই দিক নিয়ে আর কথা বলবো না। এবার আমি আপনাদেরকে কথা বলবো সামাজিক হক নিয়ে। বলবো নি? কথা বলেন না কেন? শিক্ষিত মূর্খ, ধনী গরিব, লম্বা খাটো, ছোট বড়, সব শ্রেণীর মানুষ মিলিয়ে একটা সমাজ হয়, ঠিক কিনা বলেন? একটা পাড়া হয়, হয় কি হয় না? আপনি সমাজে চলতে গেলে আপনাকে কিছু হক আদায় করতে হবে। সর্বপ্রথম আপনার সমাজের মধ্যে বন্ধু আপনি সালামের প্রচলন বাড়াই দিতে হবে। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের মধ্যে একটা পছন্দের কাজ হলো পরিচিত হোক অপরিচিত হোক মুসলমানকে দেখলে সালাম দিতে হবে। এইটা তোমার হক আদায় করতে হবে। ও মা, ঠিকঠাক আসতে বলে, আরো জোরে। বিশ্বাস করেন, ওই দিক থেকে অনেক কষ্ট নিয়ে আসছি মনটা, কিন্তু আপনাদের এখানে এসে যখন দুরুদ জিকির করলাম, আপনাদের আওয়াজ শুনে সত্যি মনটা শান্ত হয়ে গেছে। আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এও অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। আমি কিন্তু বিষয় ছাড়া আলোচনা করি না। এই আলোচনা কিন্তু প্রতিদিন করা সম্ভব হয় না। আমার আবার একটা ধর্ম কি, আজকে যে আলোচনা করছি এই বিষয় নিয়ে আগামীকালকে আলোচনা করব না, তারপরের দিন আরেকটা বিষয় নিয়ে করব, তারপরের দিন আরেকটা বিষয় নিয়ে করব, তবে টপিকস আকারে করব। কেউ যদি চারটা বিষয় দেয়, চারটা বিষয়ের উপরে আলোচনা করব, সময় কমিয়ে আনবো, গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমার কথা কি আপনাদের কাছে ভালো লাগে? সবার কাছে এই ওয়াজটা যেন হয় আপনাদের চিরজীবনের পথ চলার সঙ্গী। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আরে জোরে বলেন আমিন। বন্ধু, সামাজিকভাবে পথ চলতে হলে প্রথমত সালামের প্রচলন বাড়িয়ে দিতে হবে। আপনার সমাজের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে আপনি তার সেবা করার চেষ্টা করতে হবে। বলে ছোট্ট করে আরেকটা হাদিস এটার সাথে যোগ করে দিই। আমার রাসূল বলে দিয়েছেন, কেউ যখন কোনো অসুস্থ মানুষকে দেখতে যাবে, দেখতে যাওয়ার পরে যতক্ষণ না পর্যন্ত সে ফিরে তার গন্তব্যে তার বাড়িতে না আসবে, ততক্ষণ পর্যন্ত সে যেন জান্নাতি ফল সংগ্রহ করতে থাকলো। সুবহানাল্লাহ বলেন না। এরপরে আসেন, কেউ যদি মৃত্যুবরণ করে তার জানাজায় শরীক হতে হবে। কেউ যদি ডাক দেয় বন্ধু, তার ডাকে সাড়া দিতে হবে, তার ডাকে বন্ধু সাড়া দিতে হবে। রাজি আছেন নি সাড়া দিতে? আরো জোরে বলেন না, আরো জোরে। সামাজিক হক কেমনে আদায় করবেন? আপনি ধনী মানুষ, কি মানুষ? আপনি ধনী মানুষ, আপনার চারপাশে আছে গরিব মানুষ। আল্লাহ রসুল বলছেন, হক আদায়ের কথা বলছি বন্ধু। আল্লাহ রসুল বলে দিয়েছেন, তুমি যখন তরকারি রান্না করো, তরকারিতে ঝোল একটু বাড়িয়ে দাও, কারণ তোমার পাশের গরিবকে যেন তুমি একটু দিতে পারো। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। কি তরকারিতে আমরা জোল বাড়াইয়ে দেইনিও। আরে গরিব বেটে মুথাক দূরে, ফ্রিজ একটার জায়গায় দুইটা তরকারি থাকলে ফ্রিজে, কথা বলেন না কেন? তাহলে আমরা মুসলমানিত্ব আসেনি। এবার আসেন, আল্লাহ রসুল বললেন, এবার মেয়েদিকে তাকান, হক আদায় করার ক্ষেত্রে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু দান করব, কিছু দিব, আমি কাকে আগে দিব? আল্লাহ রাসূল বললেন, ও আয়েশা, যে তোমার সবচেয়ে কাছের প্রতিবেশী তুমি তাকে আগে দাও। আমরা দেই দেই না যে তা না, তবে দেই যে একটা প্রেম প্রীতির মাধ্যমে দেই, আমার আত্মীয় যেখানে আছে সেখানে পাঠাই, কিন্তু পাশের মানুষকে দেই না। আমি সঠিক হক আদায় করি নাই, ঠিক কিনা বলা? বন্ধুরে আমার, এবার আসেন, আমাদের এলাকার মধ্যে দুই একটা বাড়ি থাকে না, অনেক ধনী মানুষের বাড়ি, কথা কন না, আছে না নাই? হকটা কেমন করে আদায় করবে আল্লাহ রাসূল আমাদেরকে বাঁচানোর জন্য কেমন করে শিক্ষা দিয়েছে দেখেন। আমার নবীজি বললেন, তোমার বাড়িটা ধরেন এক্সাম্পল, আপনার বাড়িটা হলো 5 গন্ডা। আপনারা কি বলেন, গন্ডা বলেননি? আমরা বলি গন্ডা। ধরেন 5 গন্ডা, কয় গন্ডা? 5 গন্ডা, কয় গন্ডা? পাশে একজন গরিব মানুষ আছে অথবা দুইজন আছে, তাদের জায়গা হলো ধরেন আধা ঘন্টা বা 1 ঘন্টা। আপনার বাড়ির সাথে ওই যে আধা ঘন্টা 1 ঘন্টা জায়গার মধ্যে দুইটা পরিবার বসবাস করে। কয়টা পরিবার? দুইটা পরিবার বসবাস করে। আল্লাহ রাসূল সরকারে মদিনা তিনি বললেন, তুমি তো পাশেই বড় অট্টালিকা তৈরি করবে, তুমি কি করো, এই ঘর বানানোর আগে তোমার পাশে যে গরিব মানুষ তুমি তার সাথে গিয়ে একটু পরামর্শ করো। কি করো? বলে কেন পরামর্শ? আমি এখানে অনেক বড় একটা অবকাঠামো নির্মাণ করব, কিন্তু আমি যে বানাবো, আমার এই বাড়ি বানালে তোমার কোনো অসুবিধা হবে কিনা? আমার নবীজি বললেন, যদি ওই সেই লোকটা আপত্তি করে, তুমি তোমার প্ল্যান ডিজাইনটা তুমি চেঞ্জ করে ফেলো। জোরে জোরে বল না সুবহানাল্লাহ। বলে হুজুর কেন? কারণ তুমি এই সুন্দর টেকসই বাড়ি বানালে তোমার সুবিধাটা যেমন একটা টেকসই ভাবে চিরস্থায়ী হয়ে যাবে, যদি তোমার বাড়ির কারণে তোমার পাশের মানুষ ক্ষতিগ্রস্ত হয় তাহলে তার ক্ষতিটাও চিরদিনের হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না কেন? আমরা কি এই চর্চা নিয়ে আসিনি? এই চর্চার মধ্যে নাই। এই চর্চা না থাকার কারণে আজকে আপনার ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। বন্ধু, এবার আসেন, আমাদের সমাজের মধ্যে জায়গা জমি দখল করে কি করে না? আরো জোরে বলেন। আমি ভয়ঙ্করতাটা বলতে চাই, হক কেমন করে আদায় করবেন? আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বন্ধু বলে দিয়েছেন, কেউ যদি কারো কাছ থেকে 1 বিঘা পরিমাণ যদি জোর করে দখল করে, কয় বিঘা?
এক বিঘা পরিমাণ জায়গা যদি জোর করে দখল করে, আমার রাসূল বললেন তাকে কাল কিয়ামতের দিন এরকম পৃথিবী, আমরা একটা পৃথিবীতে আছি কিনা বলেন, এইরকম 7টা পৃথিবী তার গলার মধ্যে মালা বানাইয়া ঝুলিয়ে দেওয়া হবে, কষ্ট করতে থাকবে। আমার দিকে তাকান, জাস্ট এক্সাম্পল, এই যে দেখেন এটা কি, আরো জোরে বলেন। এই যে এই হাতে একটা নিলাম, আমার কাছে আর কোনো রাস্তা নাই, এই আরেকটা নিলাম, দুই হাতে দুইটা নিলাম, আমি হাঁটতে থাকলাম, এখানে আধা লিটার, এখানে আধা লিটার, 1 লিটার হাঁটতে হাঁটতে আমি কয়েক কিলোমিটার যাওয়ার পর এটার ওজন হয়ে যাবে 2 লিটার করে, কারণ হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত হয়ে যাব, ঠিক কিনা বলেন? এখন আমি আপনাদেরকে এক্সাম্পল দিই, আমার হাতের আর শক্তি নাই, আমি ফেলে দিলাম, ঠিক কিনা বলেন? কিন্তু আপনি যে অন্যায় করেছেন, অপরাধ করেছেন, প্রতিবেশীর জায়গা আপনি দখল করেছেন, অন্যের হক আপনি লুট করে নিয়ে গেছেন, আপনার পরিণতি হবে অত্যন্ত ভয়ঙ্কর। আল্লাহ রাসূল বলেছেন তোমার এমন অবস্থা হবে, 7টা পৃথিবী তোমাকে গলায় ঝুলিয়ে দেওয়া হবে, কিন্তু এগুলো তোমাকে বহন করে কন্টিনিউ যুগের পর যুগ তোমাকে চলতে হবে, শত শত হাজার হাজার বছর পার হয়ে যাবে, কিন্তু তুমি বাঁচার কোনো রাস্তা পাবে না। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষগুলো মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেদিন মানুষগুলো বাঁচতে পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুমান হাবিগাইবিন, সেদিন মানুষগুলো সেখান থেকে পালাইতেও পারবে না। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। বুঝতে পারছেন নি? এখানে আপনি ফালাই দিতে পারবেন, ভেঙ্গে ফেলতে পারবেন, কোন সঙ্গীর হাতে দিতে পারবেন, কারণ আপনি ওখানে আর ওই রকম কোন সুযোগ নাই, আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন মানুষ যখন বিপদে পড়বে তোমরা তাদেরকে টাকা হাওলাত দাও। কি দাও? এখন কি টাকা হাওলাত দেননি? হ্যাঁ, এই আমার দিকে তাকান। আপনি দেখেন একজনের কাছে টাকা হাওলাত চাইছেন, পুরুষ লোক দোকানে বসে রয়েছে, চা খাইতেছে, ভাই কিছু টাকা দাও না, বিপদে পড়ছি। বলবে ভাই রে ভাই আমার কাছে হারামো নাই। কয় কি কয় না? কয়নি? আচ্ছা হিয়া কমও আনে, কথা বলেন, কয় না নাই? নাই। কিন্তু আপনি একটু পরে দুই একজন নিয়ে একটু সুপারিশ করনেওয়ালা নিয়ে গেলেন, নিয়ে গিয়ে বললেন ভাই সে তো সত্যি বিপদে পড়েছে, আপনাকে মাস শেষে কিছু মুনাফা দিব, ব্যবস্থা করে দেন। দেখবেন এবার বলবে আমার কাছে টাকা নাই, তোর ভাবির কাছে কিছু টাকা আছে, তার ছোট ভাই টাকা পাঠায়, তার কাছে হুদ্দা কাঁচা মিশা কথা, ঠিক কিনা বলেন?
আচ্ছা হেইয়া করবো আমি, মুই রাজি আছি, আলহামদুলিল্লাহ। কোন আর জোরে কি কথা কি ভালো লাগে? একবারে বাস্তবতা তুলে ধরছি। হক কেমনে আদায় করবেন? জান্নাতের স্বপ্ন দেখেন, বাপ রে বাপ, জান্নাত কি মামার বাড়ির গাছের পাকা কলা যে গেলাম ছিঁড়ে নিয়ে আসলাম, আশেপাশের মানুষ বলবে আরে এটা অমুক মেম্বারের ভাগিনা, কিচ্ছু বলিস না, ঠিক কিনা বলেন? জান্নাত এমন না, পরিশ্রম করে কষ্ট করে নিতে হয়, ঠিক কিনা বলেন? বন্ধু আমার দিকে তাকান, এবার টাকার ব্যবস্থা হয়ে গেল। কি হয়ে গেল? মহিলারা মহিলাদের সাথে গ্রামে লেনদেন করে জানেননি? আমার জানাশোনা অনেক মহিলা দেখছি পাক্কা সুদখোর, আছে না নাই? আর জোরে, আর জোরে, আসেনি? বুবু আমার বাচ্চাটা অসুস্থ, কয়টা টাকা দাও না। বোন গো বোন, টাকা তো নাই। আপনি ওই পুরনো কথা আবার নবায়ন করে দিলাম। আপনি বলবেন বুবু মাস শেষে কিছু পার্সেন্টেজ দেব, দেখবেন বুবুর কাছে অটোমেটিক্যালি টাকা বের হয়ে যাবে। ওই বুবু তো বড় বাটপার, কিন্তু বুবু তো জানে না কত জঘন্য দুনিয়া। সূরা আলে ইমরান আমার দিকে তাকান, সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আমার আল্লাহ বলে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন, এই দুনিয়ার হায়াত একটা ধোঁকা। নাউজুবিল্লাহ বলেন না? এই ধোঁকার মধ্যে পড়ে চুরি করে, ডাকাতি করে, পরের হক নষ্ট করে টাকার পাহাড় গড়লেন। আপনি চলে গেলেন, দিয়ে গেলেন কাকে? ছেলে মেয়েকে। ছেলে মেয়ে যে বাবা মার জন্য অভিশাপ জানেননি? জানেন এটা? যদিও জেনে থাকেন, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেই। হেইয়া কইতে হইবে না, লিখতে হইবে না, আমি জানি না গেছি মনে হয়। আচ্ছা ইয়ে কমু আনে হাদিয়া দিতে হইবে তো গজল গাইলে। মারহাবা কন, আরে জোরে। কি করলেন? সুদ। কি করলেন? কার লেগে জমাইলেন? ছেলে মেয়ের জন্য। আল্লাহ সচেতন বাবা মাকে নিউজ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন।